আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব Honours 2nd ইয়ারের সামাজিক পরিসংখ্যান বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটা অঙ্ক। নিম্নের উপাত্ত থেকে সমান শ্রেণী ব্যাপ্তি সহ ছয় শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। যখন এমনভাবে উপাত্তগুলো দেয়া থাকবে এবং তার ভিত্তিতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলবে, সেই অঙ্কটাই কিভাবে করবে তো সেটাই থাকতেছে আজকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে ধারাবাহিকভাবে কিন্তু আরও অঙ্কগুলো আপলোড করা হবে। সাথে সাথে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। এখন এখানে প্রথমে সমাধান বলে এভাবে লিখে নিতে হবে। সর্বপ্রথম এখানে দেখতে হবে মোট কয়টা উপাত্ত রয়েছে। তো এখানে মোট তিরিশটা উপাত্ত রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তিন দশকে তিরিশ, মোট উপাত্ত হচ্ছে তিরিশ। তো মোট উপাত্তটা আমরা এন দ্বারা বোঝাই। এখানে লিখব মোট উপাত্ত বা তথ্য সংখ্যা। তো আমি এখানে লিখলাম মোট উপাত্ত সমান তিরিশ। এখন দেখতে হবে সবচেয়ে বড় সংখ্যা কোনটা। তো সবচেয়ে বড় সংখ্যা এখানে তেষট্টি, তেষট্টির উপরে রয়েছে ছেষট্টি, তো ছেষট্টির উপরে রয়েছে আটাত্তর, আশি, আশির উপরে আর কোনো কিছু নাই, তাহলে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আশি। এখানে সর্বোচ্চ সংখ্যা বলে লিখে নিতে হবে সমান কত আশি। এরপরে দেখতে হবে সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা, এই নিয়মের অঙ্কগুলো কিন্তু আগেও আপলোড দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। সর্বনিম্ন সংখ্যা চুয়ান্ন, চুয়ান্নর নিচে রয়েছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের নিচে পঁয়তাল্লিশের নিচে আর কোনো কিছু নাই, তার মানে হচ্ছে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। এরপর আমাদের বের করতে হয় কি পরিসর। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা এখানে কত আশি, আমি আর সূত্রটা লিখলাম না, সরাসরি মানটা বসিয়ে দিলাম। তো সর্বোচ্চ সংখ্যা আশি, আশি দিয়েছি মাইনাস সর্বনিম্ন সংখ্যা কত পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশটা দিয়েছি। এখন আমরা আশি থেকে একটু পঁয়তাল্লিশ বিয়োগ করে দেখব। তো আশি মাইনাস পঁয়তাল্লিশ সমান আসছে কত পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হচ্ছে আমাদের পরিসর। পরিসরে কেউ এখানে প্লাস এক দিয়ে মান বের করে, আবার কেউ না করে। তবে যদি তোমরা প্লাস এক দিয়ে করতে চাও কোনো সমস্যা হয় না। এরপরে আমরা বের করব কি শ্রেণীর সংখ্যা। তো শ্রেণীর সংখ্যা দেখতে হবে প্রশ্ন দেওয়া আছে নাকি। প্রশ্নে যেহেতু ছয়টি শ্রেণী বিশিষ্ট গণসংখ্যা নিবেশনের কথা বলছে, তার মানে আমাদের শ্রেণীর সংখ্যা হবে ছয়। এখন লিখতে হবে প্রশ্নে দেওয়া আছে, দেওয়া আছে শ্রেণীর সংখ্যা সমান ছয়, ছয় দিয়েছি। এখন আমাদের পরিসর পেয়েছি, শ্রেণীর সংখ্যা পেয়েছি, এখনো শ্রেণী ব্যাপ্তি পাইনি। এখানে যেহেতু বলছে নিম্নের উপাত্ত থেকে সমান শ্রেণী ব্যাপ্তি সহ, তার মানে সমান শ্রেণী ব্যাপ্তি মানে আমাদের একটা শ্রেণী ব্যাপ্তি বের করে নিতে হবে। তো শ্রেণী ব্যাপ্তি বের করার জন্য লিখতে হবে অতএব শ্রেণী ব্যাপ্তি সমান শ্রেণী ব্যাপ্তি সমান পরিসর ভাগ শ্রেণী সংখ্যা। তো এখানে পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা, পরিসর বের হয়েছে কত, এই যে পঁয়ত্রিশ, এখানে বসিয়ে দিলাম পঁয়ত্রিশ, তারপরে কত শ্রেণীর সংখ্যা ছয়, তাহলে আমরা ছয় রে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব। তো পঁয়ত্রিশ ভাগ ছয় সমান আসছে পাঁচ পয়েন্ট আট তিন তিন। এখানে আমরা বসাবো পাঁচ পয়েন্ট আট তিন তিন সমান সমান কত ছয়। এখানে লিখতে হবে পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, পাঁচ পয়েন্ট আট তিন তিনের পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, কারণ আমরা একটা নির্দিষ্ট সংখ্যা না হলে আমরা শ্রেণী ব্যাপ্তি বের করতে পারবো না, যে কারণে পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে নিতে হবে যদি কখনো দশমিকের মান আসে। এখন আমরা পরিসর পেয়েছি, শ্রেণীর সংখ্যা পেয়েছি, শ্রেণী ব্যাপ্তি পেয়েছি, তাহলে আমরা সরাসরি কি করব, গণসংখ্যা নিবেশনে চলে যাব, মানে আমাদের গণসংখ্যা সারণি তৈরি করতে হবে। তো আমরা কোন নিয়মে গণসংখ্যা সারণি তৈরি করব সেটা কিন্তু প্রথমে লিখে নিতে হবে। তাহলে আমরা লিখি এখন প্রথম শ্রেণীর নিম্নসীমা, প্রথম শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা কত, এখানে কে পেয়েছি আমরা কত পঁয়তাল্লিশ, তো এখানে আমরা লিখব পঁয়তাল্লিশ। প্রথম শ্রেণীর নিম্নসীমা পঁয়তাল্লিশ ধরে এবং শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আমরা কিছুক্ষণ আগে যেটা বের করেছি তো সেটাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি এখানে কত বের করেছি ছয়, তাহলে শ্রেণী ব্যাপ্তি ছয় নিয়ে, শ্রেণী ব্যাপ্তি ছয় নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণি তৈরি করা হলো। তো বহির্ভুক্ত যখন আমাদের বহুভুজ অঙ্কন করতে বলছে সে সময় কিন্তু আমাদের বহির্ভুক্ত পদ্ধতিতে করতে হবে, এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে। আয়তলেখ, অবীজ রেখা বা বহুভুজ অঙ্কন অঙ্কন করো এমন যখন প্রশ্নে আসবে সে সময় কিন্তু কোনটা বহির্ভুক্ত পদ্ধতি করতে হবে আর কোনটা অন্তর্ভুক্ত পদ্ধতি করতে হবে সেটা খেয়াল রাখতে হবে। তো আমরা বহুভুজ বলছে আমরা বহির্ভুক্ত পদ্ধতিতে করে নিব। এখন লিখেছি প্রথম শ্রেণীর নিম্নসীমা পঁয়তাল্লিশ ধরে এবং শ্রেণী ব্যাপ্তি ছয় নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণি তৈরি করা হলো।
গণসংখ্যা সারণি তৈরি করার জন্য আমাদের শ্রেণীর সংখ্যা আমাদের প্রশ্ন দেওয়া ছিল ছয়, তো এক্সট্রা দুইটা বেশি লাগবে, এখন আমরা নিব আটটা। তো এটা একটু আমি দ্রুত টেনে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এটা হচ্ছে আট। তাহলে আমাদের এখানে লাগবে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি চিহ্ন, গণসংখ্যা আর লাগবে আমাদের মধ্যমান। তো আমরা কি করব, এপাশে নিব শ্রেণী ব্যাপ্তি, এখানে লাগবে ট্যালি চিহ্ন, এরপরে গণসংখ্যা আর লাগতেছে মধ্যমান। তো আমরা শ্রেণী ব্যাপ্তি লিখে নিই। শ্রেণী ব্যাপ্তিরে সি আই দ্বারা বোঝানো হয়, এরপরে ট্যালি চিহ্ন টি এম দ্বারা বোঝানো হয়, এরপরে গণসংখ্যা এফ দ্বারা বোঝানো হয়, আর মধ্যমান হচ্ছে এক্স। তো মধ্যমান বা মধ্যবিন্দু তোমরা যেটা দিতে পারো। এখন শ্রেণী ব্যাপ্তি পঁয়তাল্লিশ আমরা ধরেছি কত, সর্বনিম্ন সংখ্যা, তো পঁয়তাল্লিশটা বসিয়ে দিলাম। তারপরে শ্রেণী ব্যাপ্তি কত নিয়েছে ছয়, তো পঁয়তাল্লিশ থেকে ছয় শ্রেণী ব্যাপ্তি নিলে হচ্ছে পঁয়তাল্লিশ আর ছয় একান্ন, তো একান্ন বসিয়ে দিয়েছি। সেমভাবে এখানে একান্ন বসে যাবে যেহেতু বহির্ভুক্ত পদ্ধতি। তো একান্নর পরে ছয় নিলে আমাদের হচ্ছে সাতান্ন, তো সাতান্ন বসালাম। সাতান্নর পরে ছয় নিলে হচ্ছে তেষট্টি, তো তেষট্টির পরে যদি ছয় নেই ঊনসত্তর, ঊনসত্তরের থেকে যদি আমরা ছয় নেই তখন আসতেছে পঁচাত্তর, পঁচাত্তর থেকে ছয় নিলে একাশি। যেহেতু আমরা সর্বোচ্চ সংখ্যা পেয়েছি এপাশে কত আশি, তো আশির উপরে এসে গিয়েছে আমাদের আর নিচে নেওয়ার দরকার নাই, তো গণসংখ্যা এন এর জন্য একটা। এখন আমাদের সরাসরি ট্যালি চিহ্নের জন্য এপাশে যে উপাত্ত দিয়েছে সেটাতে চলে যেতে হবে। তো প্রথমে কত বলছে পঁয়তাল্লিশ সরি চুয়ান্ন আর সাতান্ন, তো চুয়ান্ন প্রথমে, চুয়ান্ন কোন ঘরে, এই যে দ্বিতীয় শ্রেণীতে। তারপরে বলছে সাতান্ন, সাতান্ন দেখো উপরে রয়েছে নিচেও রয়েছে, তাহলে আমরা সাতান্নটা কোথায় দিব, নিচের শ্রেণীতে, যেহেতু এটা বহির্ভুক্ত পদ্ধতি। তারপরে কত উনপঞ্চাশ, উনপঞ্চাশটা হচ্ছে প্রথম শ্রেণীতে, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ প্রথম শ্রেণীতে, তিপ্পান্ন, তিপ্পান্নটাও আমরা দিব এই যে দ্বিতীয় শ্রেণীতে, তারপর কত ছেচল্লিশ প্রথম শ্রেণীতে, পঞ্চান্ন, পঞ্চান্নটাও দ্বিতীয় শ্রেণীতে, এরপরে পঞ্চাশ, পঞ্চাশটাও প্রথম শ্রেণীতে হচ্ছে, তারপরে কত উনষাট, উনষাটটা আমরা দিব এই যে এই ঘরে, তারপরে তেষট্টি, তেষট্টি এখানেও সেমভাবে নিচের ঘরে চলে যাবে। তারপরে কত বলছে এখানে ষাট, তো ষাটটা আমরা এই ঘরে দিব, তারপরে সাতান্ন, সাতান্নটাও এই ঘরে, এরপর চৌষট্টি নিচের ঘরে আসতেছে, ছেষট্টি এই যে এই ঘরে আবারও, তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশটা দেখো এই ঘরে। তো যখন পাঁচটা আসবে সে সময় আমরা এভাবে আড়াআড়ি একটা দাগ দিয়ে দিব। তারপরে কত ছাপ্পান্ন, ছাপ্পান্নটাও এই ঘরে, তারপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টিটা আমাদের এই ঘরে, তারপরে বাষট্টি, বাষট্টি এখানে, তো এখানেও আড়াআড়িভাবে একটা দাগ হয়ে যাবে। এরপর চুয়ান্ন, এখানেও আড়াআড়িভাবে দাগ দিয়ে দিব। তারপর কত আটচল্লিশ, আটচল্লিশটাও প্রথম ঘরে, তারপরে ছেষট্টি, ছেষট্টিটা আমাদের এই ঘরে, এখানেও আড়াআড়িভাবে একটা দাগ দিব। তারপরে কত আসছে আটাত্তর, আটাত্তরটা আমাদের এই যে এই ঘরে, সরি আটাত্তরটা এ ঘরে না, আটাত্তরটা এই যে নিচের ঘরে আসবে, পঁচাত্তর থেকে একাশি। এরপরে উনসত্তর, উনসত্তরও নিচের ঘরে আসবে, তারপরে আশি এ ঘরে, বাহাত্তর এই ঘরে, তারপরে আসছে আমাদের আটষট্টি, আটষট্টিটা আমাদের এই ঘরে আসবে। পরে সাতান্ন এই যে নিচের ঘরে, আটষট্টি আমরা আটষট্টি দিয়ে দিব এই যে উপরের ঘরে, তারপরে পঁচাত্তর, পঁচাত্তরটাও নিচের ঘরে, তারপরে কত আবারও আটষট্টি, তো আটষট্টিটা এই ঘরে। তাহলে আমরা এখন গণসংখ্যাটা বের করে নিই। গণসংখ্যা এখানে পাঁচ, পাঁচটা দাগ আর এক ছয়, এরপরে হচ্ছে পাঁচ, তারপরে আবারও ছয়, এখানে হচ্ছে পাঁচ আর তিন আট, দুই আর হচ্ছে তিন। তাহলে এই গণসংখ্যাগুলোরে আমরা একটু যোগ করে ফেলি। ছয় আর পাঁচ এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর আট হচ্ছে পঁচিশ, পঁচিশ আর দুই সাতাশ, আর তিন হচ্ছে তিরিশ। তাহলে গণসংখ্যা তিরিশ, গণসংখ্যা তিরিশ আর মোট উপাত্ত তিরিশ কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা মধ্যমানটা বের করব। তো মধ্যমান বের করার জন্য কি করতে হয়? মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে কোনো শ্রেণীর শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা এরপর উচ্চসীমা যোগ করে সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। তো এখানে নিম্নসীমা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ প্লাস উচ্চসীমা কত একান্ন, তো একান্ন সমান দিয়ে ভাগ করতে হবে কত দিয়ে দুই দ্বারা। তো দুই দ্বারা ভাগ করলে এখানে আসছে আটচল্লিশ। সেমভাবে একান্ন আর সাতান্ন যোগ করতে হবে, একান্ন প্লাস সাতান্ন সমান দিয়ে দুই ভাগ, তাহলে আসছে চুয়ান্ন। এরপরে আমাদের আসবে সাতান্ন আর তেষট্টি, তো সাতান্ন যোগ তেষট্টি সমান ভাগ দুই আসছে ষাট। এরপরে তেষট্টি আর উনসত্তর, তেষট্টি প্লাস উনসত্তর সমান ভাগ দুই, তাহলে আসছে কত ছেষট্টি। এরপরে আমরা আবারও যোগ করব উনসত্তর আর পঁচাত্তর, উনসত্তর প্লাস পঁচাত্তর সমান ভাগ দুই, তাহলে আসছে বাহাত্তর।
এরপরে পঁচাত্তর আর একাশি যোগ করতে হবে, পঁচাত্তর যোগ একাশি সমান ভাগ দুই, এখানে আসছে আটাত্তর। তাহলে আমরা মধ্যমান পেলাম। এই পর্যন্ত হইলে আমাদের অঙ্কটা হয়ে গেছে। যখন বলবে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো, যেহেতু এরপর বলছে যে বহুভুজ অঙ্কন করো, তো বহুভুজের জন্য কিন্তু আমরা এখানে মধ্যমানটার এক্সট্রা ঘরটা নিয়েছি। তাহলে এবার আমাদের বহুভুজ অঙ্কন করার জন্য গ্রাফ পেপার লাগছে। দোকানে যে গ্রাফ পেপারের কথা বললে কিন্তু তোমাদের দিয়ে দিবে। তো এখানে লম্বা বড় যে গ্রাফ পেপারটা রয়েছে সেটাই। তো আগের ভিডিওয় কিন্তু আমি এখানে এই যেটা দেখিয়ে দিয়েছিলাম। তো নিচে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে আমি আজকে তোমাদের এই যে মধ্যমান থেকে বহুভুজটা দেখাবো। তো বহুভুজ অঙ্কন করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এখানে এভাবে একটা দাগ টেনে নিই, ও এক্স আর ও ওয়াই অক্ষে বরাবর একটা দাগ দিতে হবে। তো এভাবে আমরা এটা যাতে আঁকা বাঁকা না হয় পরীক্ষায় আঁকানোর সময় সেদিকে একটু খেয়াল রাখবে। তো একটা ঘর বাদ রেখে আমরা জাস্ট সমান করে উপরে এভাবে দাগ টেনে দিব। এটাকে আমরা কি দিব, ও অক্ষ, আর এপাশে হচ্ছে এক্স, আর উপরে থাকবে ওয়াই। আর নিচে আমরা যখন বহুভুজ অঙ্কন করতে বলবে সে সময় এখানে দিতে হবে মধ্যমান। তো আমরা মধ্যমান এখানে দিব। আর এপাশে যেটা হবে এপাশেটা হচ্ছে গণসংখ্যা। তো এখানে আমরা গণসংখ্যাটা দিয়ে দিব। তো গণসংখ্যা আমাদের বের হয়েছে কত, আমাদের এটা লাগছে। আচ্ছা, আমরা আগে মধ্যমানটা বের করি। তো মধ্যমান প্রথমে আসছে আটচল্লিশ। তো এখানে যখন আমরা ও আর এক্স এই অক্ষে থেকে এখান থেকে এ পর্যন্ত কিন্তু পাঁচ ঘর, তো পাঁচ ঘরে আমরা এভাবে একটা দাগ টেনে দিব। তাহলে এখানে নিব আমরা কত, আটচল্লিশ। এই যে মধ্যমান আটচল্লিশ। তো আমি তোমাদের এটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এই বরাবর কিন্তু আমরা আটচল্লিশটা নিব। তো এখানে আমরা আটচল্লিশ দিলাম। এরপরে কত নিব, চুয়ান্ন। পাঁচ অক্ষর বরাবর আমরা নিচ্ছি। তো এখানে চুয়ান্নটা বসিয়ে দিয়েছি। এরপরে কত, ষাট। লাল দাগের উপরে এই বিন্দুটা হবে ষাট আমাদের। আর এখানে হচ্ছে ছেষট্টি, এই যে এটা এখানে ছেষট্টি দিয়ে দিয়েছি। তারপরে কত, বাহাত্তর, এখানে বাহাত্তর দিয়ে দিলাম। এরপরে আসতেছে আটাত্তর। তো আমরা আটাত্তর এই বিন্দুটা, এই যে আমরা মধ্যমানটা বের করেছি। আর গণসংখ্যা দেখো সর্বোচ্চ রয়েছে আট। তাহলে আমরা এটা অনুমান করে নিব যে কত অক্ষ বরাবর আমরা মধ্যমান রাখছি আর কত অক্ষ বরাবর গণসংখ্যা রাখতেছি। ও এক্স অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান কিন্তু আমরা ছয় একক নিয়েছি, কারণ এই যে ব্যবধান ছয়, তো আমরা কিন্তু পাঁচ বর্গ সমান এখান থেকে এটার ব্যবধান যেহেতু পাঁচ, পাঁচ বর্গ সমান নিয়েছি ছয় একক। এরপর আমরা কি করব, ও ওয়াই অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান এক একক ধরে, তো এক একক ধরলে দেখো এখানে আমরা নিব, এটা হচ্ছে এক, এটা দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো আটটা হচ্ছে আমাদের এখানে সর্বোচ্চ গণসংখ্যা আট রয়েছে, যে কারণে আমরা আটটা এ পর্যন্ত নিয়েছি। যদি একটু বেশি জায়গা নিয়ে করি, মধ্যমানটা বের করার ফলে এখানে যখন বহুভুজটা আমরা অঙ্কন করব দেখতে কিন্তু সুন্দর লাগবে। এখানে কিন্তু তোমাদের ছোট করে লিখে দিতে হয়। এবার আমরা আগে চিত্র অঙ্কনটা করে নিই। এখন সরাসরি আমরা মানটা বসাবো। এখানে কত? আটচল্লিশ। এই যে আটচল্লিশ, আটচল্লিশের ঘরে গণসংখ্যা কত? ছয়। তো সরাসরি এই যে আটচল্লিশ ঘরের থেকে আমরা ছয় ঘর পর্যন্ত যে একটা ছেদ বিন্দু দিব। আটচল্লিশ নিয়েছি, এখানে যে আটচল্লিশ, আটচল্লিশের গণসংখ্যা ছয়, তো এখানে আটচল্লিশ থেকে সরাসরি ছয় এসে একটা আমরা ফোঁটা দিব। তারপরে কত? চুয়ান্ন, চুয়ান্নর ঘরে গণসংখ্যা পাঁচ, এটা হচ্ছে চুয়ান্ন। তো পাঁচের গণসংখ্যা কত? সেম ভাবে আমরা এখানে এসে একটা ফোঁটা দিব বা ছেদ বিন্দু। এরপরে ষাটের ঘরে হচ্ছে ছয় আবারও, তো এই যে ষাট, ষাটের ঘরে যদি ছয় হয় তো আমরা এখানে একটা দিব। তারপরে কত? ছেষট্টি, ছেষট্টির ঘরে হচ্ছে গণসংখ্যা আট, এই যে ছেষট্টি গণসংখ্যা আট একদম উপরে এখানে একটা আমরা ছিদ্র বসিয়ে দেব, এখানে আমরা একটা ফোঁটা দিব। তারপরে কত? বাহাত্তরের ঘরে হচ্ছে দুই, বাহাত্তর, এই যে বাহাত্তরের ঘরে যদি দুই হয় তাহলে এখানে আসলে কিন্তু দুই। তারপরে কত? আটাত্তর, আটাত্তরের ঘরে গণসংখ্যা হচ্ছে তিন, তো এই যে আটাত্তর আর এর ঘরে গণসংখ্যা হচ্ছে তিন। এখন আমাদের জাস্ট এটাকে মিলিয়ে দিতে হবে। হাত দিয়ে যদি কেউ মনে করো যে বেশি বাঁকা হয়ে যায় সেক্ষেত্রে তোমরা স্কেলটা দিয়ে ব্যবহার করতে পারো। জাস্ট এই ছেদ বিন্দুতে আমরা ধরবো আর এই ছেদ বিন্দুতে ধরে এভাবে একটা দাগ টেনে দিব, সমান করে দাগ টেনে দিব। কোথায় যেয়ে মিলছে সেটা আর তোমাদের দেখার দরকার নাই। তো সেম ভাবে আমরা এভাবে একটা সমান করে ধরে নিয়ে এভাবে মিলিয়ে দিব। তারপরে কত? এই যে এটা, তো আমরা এটা থেকে এটা থেকে জাস্ট এভাবে উপরে ধরে মিলিয়ে দিব। এবার এখান থেকে কিন্তু সরাসরি নিচে চলে আসছে, তো এভাবে আমরা দাগটা টেনে দিলাম। তারপরে কত? এই যে এখান থেকে আমরা এভাবে টেনে দিব। এই যে আমাদের কিন্তু বহুভুজটা অঙ্কন হয়ে গিয়েছে। তো সহজভাবেই কিন্তু বহুভুজটা অঙ্কন করা। জাস্ট তোমরা গণসংখ্যা সারণি তৈরি করার জন্য এখানে মধ্যমান নেবা, আর নিচে হবে আমাদের মধ্যমান, আর এই সাইডে হবে আমাদের গণসংখ্যা। এখানে তোমরা পরীক্ষার গ্রাফ খাতায় লিখে দিবে যে ও এক্স ভূমি অক্ষে, জাস্ট এখানে ও এক্স ভূমি অক্ষে ও এক্স ভূমি অক্ষে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে এই যে ছোট ছোট ঘরগুলো, এটারে আমরা বলছি ক্ষুদ্রতম পাঁচ বর্গ। যেহেতু আটচল্লিশ থেকে চুয়ান্ন এখানে পাঁচটা ঘর রয়েছে, তো এখানে লিখব পাঁচ বর্গ সমান ছয় একক ধরে। ছয় একক বলতে আমাদের যে আটচল্লিশ থেকে চুয়ান্নর ব্যবধান দেখো ছয়, তো আমরা এর ভিতরে ছয়টা নিয়েছি, এ কারণে ও এক্স ভূমি অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান ছয় একক ধরে। এরপরে সেম ভাবে এখানে লিখতে হবে ও ওয়াই লম্ব অক্ষে, এটা হচ্ছে লম্ব অক্ষে, লম্ব অক্ষে ক্ষুদ্রতম পাঁচ সরি ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান আমরা একই পাঁচ বর্গ সমান এক একক ধরে এক নিয়েছি, কারণ দেখো এখান থেকে এটার ব্যবধান কিন্তু পাঁচ, ক্ষুদ্রতম পাঁচ একক, কিন্তু আমরা নিয়েছি এটাকে এক আর এখানে নিয়েছি দুই, যে কারণে লিখেছি ও ওয়াই ভূমি অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান এক একক ধরে। এটা তোমাদের বুঝে নিতে হবে, পরীক্ষায় তোমাদের গ্রাফটা কিন্তু জাস্ট এতটুকু পরিমাণই দিবে। তো এটার ভিতরে তোমাদের গণসংখ্যা কিংবা মধ্যমান যদি ব্যবধান বেশি আসে, সেক্ষেত্রে তোমাদের এই ঘরের মিলটা হিসাব করে কিন্তু এটার ভিতরে সব চিত্রাঙ্কনটা করে ফেলতে হবে। তো এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি কারোর বুঝতে অসুবিধা থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, এমনকি আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।